আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে chicken recipe. তো খুব সহজভাবেই রেসিপিটি শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো তার জন্য এখানে প্রথমে মুরগির মাংস নিয়ে নিয়েছি। তো এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এখানে গিলা, কলিজা সব সহই কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখানে আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ ফালি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। আর এর সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারুচিনি, এলাচ, লং, তেজপাতা, এগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে নেব। আর এই তো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। সামান্য একটু তেলে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এই পর্যায়ে অ্যাড করে নিব গুঁড়ো মশলাগুলো। তো তার জন্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। তো এখানে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন এই মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা কিন্তু অনেকটাই কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আগে থেকে ধুয়ে পরিষ্কার রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিব মশলার সাথে। আর এই তো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আর একদম অল্প আঁচেই রান্না করে নিব যাতে নিচে না লেগে যায়। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি মশলাটা যাতে না লেগে যায়। তো আবার ওই যে নেড়ে চেড়ে দিয়ে অনেকটা কষিয়ে নেওয়ার পরে এখন এই যে আলু অ্যাড করে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। তো আলুগুলো দিয়ে এখন আবারও মিশিয়ে নিব, কিছুক্ষণ কষিয়ে নিব। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই তো আলু আর মুরগির মাংস খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি পরিমাণ অনুযায়ী। তো আমি মুরগির মাংসটা বেশি একটা ঝোল রাখবো না, মাখা মাখা একটা ঝোল রাখবো, তার জন্য পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো মিশিয়ে নিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত 4-5টা কাঁচামরিচ। আর এই যে বলকও চলে আসছে, তো এভাবেই কিছুক্ষণ রান্না করে নিব। এই তো রান্নাটা কিন্তু একদম শেষ পর্যায়ে। আমি এখন চুলাটা বন্ধ করে এরপরে সার্ভ করে দেখাবো। আর এই তো আমার আজকে খুব সহজভাবেই চিকেন রেসিপিটা শেয়ার করেছি আপনাদের সাথে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।